আমার তার লগে দিলাম, আমি তার লগে যাইব গিয়ে, আমি থাকতাম না, আমি দুমতা কথা বাবার লগে।
সিলেটের খুবই জনপ্রিয়, সবচেয়ে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, আমরা খুবই মায়ার এই দ্বীপ দীপঙ্কর দাস দ্বীপ আমরার মাঝে আর নাই। কি পরিমাণের জনপ্রিয়, বালা মানুষগুলার আল্লাহ খুব সহজে তান খান্দাত নেঙ্গি। কারণ প্রিয় মানুষে সব অভিভাবকে বালা পাই, আল্লাহ উত্তম অভিভাবক। তা দীপঙ্কর দাস দ্বীপ সিলেটের মানুষের কাছে কোটি মানুষ, এমন একটা মানুষ আছিল যার তিন বছর থেকে একবারে নব্বই বছরের মানুষে গৌরব, সব মানুষই তার বালা পাইতা দীপঙ্কর দাস দ্বীপরে।
সান্ত্বনা দেওয়ার মতো কিছু নাই। আপনি কি সান্ত্বনা দিবেন বাবা মাকে যার একুশ বছর বয়সের ছেলে লেখাপড়া করতে বিদেশে গেল, তারপরে তার লাশ ফিরে আসবে। আমরা এই লাশের পোস্টমর্টম হচ্ছে এখন মালয়েশিয়াতে। আমরা তাদের বলেছি যে এই ব্যাপারে কোনো ভূমিকা পালনের কোনো সুযোগ থাকলে আমরা যেন জানি, যাতে লাশটা আসে, এবং পরিবারও চায় যে দ্রুত লাশটা এখানে ফিরে আসুক। এটা তো একটা খুবই দুঃখের কথা। আর যেভাবে তার পরিচিতি বিস্তার লাভ করেছিল, হাজারো লক্ষ মানুষ তাকে চিনতে জানতো।
সকালে তার বাসায় এসে যে গত রাত তিনটার দিকে তার হঠাৎ ব্যথা, মানে বুকে ব্যথা শুরু হয়েছে, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। হাসপাতালে নিয়ে যাওয়ার পরে ডাক্তার তাকে চিকিৎসারত অবস্থায় ডাক্তার তাকে মৃত ঘোষণা করেছে। তো এটা খুবই দুঃখজনক। এবং গত আপনারা দেখেছেন হয়তো অনেকেই, গত সাতাশ অক্টোবর, এই সাতাশ অক্টোবর সে একটা ফেসবুক পোস্ট দিয়েছিল যে আমার নিঃসঙ্গ জীবন ভালো লাগে না, আমি ছোট থেকে বন্ধু বান্ধব নিয়ে আছি, ছোট থেকে আমি সামাজিকভাবে আছি, আমার এই নিঃসঙ্গ জীবন ভালো লাগছে না, আমি শীঘ্রই দেশে ফিরবো। এবং সে ঠিকই ফিরবে, ঠিকই ফিরবে হয়তো দুই চার দিনের ভিতরে, কিন্তু সে তার নিথর দেহে প্রাণ। এবং আপনারা জানলে আরেকটা জিনিস, তার কিন্তু বিয়েও ঠিক হয়ে গেছিল, তার কিন্তু বিয়েও ঠিক হয়ে গেছিল। এটা খুবই দুঃখের আসলে, আমরা কি বলবো। তার বাবা সকালে আমাকে জড়িয়ে ধরে কান্না করে বললেন যে দাদা আমার সব শেষ হয়ে গেল, আমার কিছুই থাকলো না। তার একটা ছোট ভাই আছে, তার আপন ছোট ভাই একটা, তার এক ভাই মাত্র ভাই, এবং তার মা তো তার মার রুদনে আর আপনারা চিন্তা করতে পারবেন না। আপনারা আশীর্বাদ করবেন।